টিকিট পাচ্ছেন না মিহিরকান্ত সোম, বিজয় মালাকার। ওয়েটিং লিস্টে রয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। 26-এ শাস্তির খাড়া নেমে আসছে লামডিংয়ের বিধায়ক শিবু মিশ্রের ওপর। সব মিলিয়ে 22 জনের একটি শর্ট লিস্ট তৈরি করা হয়েছে। 26-এর বিধানসভায় নাম কাটা যাবে এই মন্ত্রী বিধায়কদের। 22 জনের এই তালিকায় যদিও বিজয় মালাকারের নাম নেই, কিন্তু কেন্দ্রীয় পুনর্বিন্যাসের জাঁতাকলে টিকিট হারাচ্ছেন বিজয়, এবং এটা একরকম নিশ্চিত। কেন্দ্রীয় পুনর্বিন্যাসের ফলে রাতাবাড়ি এখন আর ভোটের মানচিত্রে নেই, তবে জায়গা নিয়েছে তার জায়গায় রামকৃষ্ণনগর, নতুন বিধানসভা কেন্দ্র, তাই নয়া মুখ। রবিবার এমনটাই বলেছিলেন মুখ্যমন্ত্রী।
সকলো বিধায়কেতো টিকেট পাব নোৱাৰে, বহুতেতো কোনোবাই নিজেও ইলেকশ্যন নেখেলিব, কোনোবাই টিকেট নাপাব, কাৰোবাৰ সমষ্টি ডিলিমিটেশ্যনত নোহোৱা হৈ গৈছে, কাৰোবাৰ সমষ্টি চিডিউল ট্ৰাইব হৈ গৈছে, কাৰোবাৰ সমষ্টি চিডিউল কাষ্ট হৈ গৈছে।
কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর গাড়িতে উঠতে গিয়ে বিজয়কে টেনে হিঁচড়ে নামিয়ে দেয় মুখ্যমন্ত্রীর নিরাপত্তারক্ষীরা। মুখ্যমন্ত্রীর সামনেই বিজয়কে হাত ধরে টেনে নামিয়ে চরম অপমান করা হয় সেদিন। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল যে মুখ্যমন্ত্রীর গুডবুকে নেই রাতাবাড়ির বিধায়ক বিজয়। একই ঘটনা ঘটে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমকে নিয়েও। কাছাড়ের জেলাশাসক কার্যালয়ে মুখ্যমন্ত্রী সভায় বসার জায়গা পর্যন্ত পাননি মিহিরকান্তি। সব দেখে শুনেও টু শব্দটি করেননি মুখ্যমন্ত্রী। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল যে 26-এর বিধানসভায় টিকিট থেকে বঞ্চিত থাকছেন মিহির। বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যে ব্যাপক রদবদল হবে তার ইঙ্গিত দেওয়া হয়েছিল আগেই। শনি এবং রবিবার দুদিনের চিন্তন বৈঠকে এটা একরকম স্পষ্ট করে দেওয়া হয়। চিন্তন বৈঠকে চূড়ান্ত হয় 22 জনের শর্টলিস্ট। শর্টলিস্টে রয়েছে মিহিরকান্তি সোম, শিবু মিশ্রের নাম। চিন্তন বৈঠকে চূড়ান্ত 22 জনের শর্টলিস্ট ভাইরাল। দল সতর্ক থাকলেও শেষ পর্যন্ত ভাইরাল হয়ে যায় তালিকা। আর প্রকাশ্যে বেরিয়ে আসে বিজেপির চিন্তন বৈঠকের অতি গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তের কথা। অবাক করে দেওয়ার মতো বিষয় হলো, 22 জনের এই শর্টলিস্টে রয়েছে একাধিক মন্ত্রীর নামও। জনভিত্তি হারিয়ে ফেলেছেন যে মন্ত্রী বিধায়করা, তাদের টিকিট কাটা হবে বলে চিন্তন বৈঠকে কড়া বার্তা দেওয়া হয়েছিল। নেতা মন্ত্রীদের সংযত থাকার পরামর্শ দেওয়া হয়েছিল রুদ্ধদ্বার বৈঠকে। চিন্তন বৈঠক নিয়ে কথা বলতে গিয়ে রবিবার কি বলেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এবার শুনে নেওয়া যাক।
অসমত যিহেতু এইবাৰ ডিলিমিটেশ্যন হৈছে, গতিকে এটা নতুন মুখ আহিবই লাগিব, কাৰণ চিডিউল কাষ্টৰ ছিট বাঢ়িছে, চিডিউল ট্ৰাইবৰ ছিট বাঢ়িছে, গতিকে নতুন মুখটো আহিবই লাগিব। গতিকে নতুন মুখ অহাৰ ৰাস্তাটোতো কোনেও বন্ধ কৰিব নোৱাৰে, নতুন মুখ আহিব, কিন্তু কিমান আহিব, কি আহিব, সেই কথাটো ক'বৰ কাৰণে এতিয়া বহুত সময়।
রুদ্ধদ্বার বৈঠক ছিল, অতি সতর্ক ছিল শাসক দল বিজেপি। এরপরও মন্ত্রী বিধায়কদের শর্টলিস্টেড এই তালিকা কি করে বেরিয়ে গেল, এ নিয়ে হুলস্থুল শুরু হয়ে গেছে শাসক শিবিরে। Bureau report, NKTV Bangla.